আয়না ঘর এমন একটি জায়গা, নেই কোনো আলো, নেই কোনো বাতাস, নেই কোনো আজানের ধ্বনি শোনার ব্যবস্থা। অত্যন্ত নিদারুণ একটি কষ্টে বর্বরোচিত জীবন যাপন যেখানে করতে হয়েছে বাংলার অসংখ্য অগণিত নিরপরাধ মানুষকে। হঠাৎ করেই ধরে নিয়ে এমন এক বর্বরতার শিকল তাদের গায়ে ঝুলানো হয়েছে, দেহে পরানো হয়েছে, সেখান থেকে বের হতে দেওয়া হয় না। একজন বিশিষ্ট ব্রিগেডিয়ার জেনারেল আজমি তিনি বলছেন,
চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত, একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো? বিশাল বড় পুকুর।
সুধীমণ্ডলী, শুধু তাই নয়, দুঃখজনক ব্যাপার হলো এই ঘরের মধ্যে সাধারণ মানুষ, তারপরে প্রশাসনের অনেকজন ব্যক্তি, এরপরে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ বাংলার আলেম ওলামা পর্যন্ত রক্ষা পায়নি। একজন আলেমে দ্বীন বলছেন, মাদ্রাসা থেকে হঠাৎ করে আমাকে তুলে নিয়ে চলে যাওয়া হলো। মাদ্রাসা থেকে নিয়ে যাওয়ার পরে আমাকে সেইখানে আয়না ঘরে ভরা হলো। অন্ধকারে আমি কিছুই দেখতে পাই না। হঠাৎ করে আমাকে তারা জুলুম নির্যাতনের স্টিম রোলার আমার উপরে চালিয়ে দিল, বিবস্ত্র করে ফেললো। নাউযুবিল্লাহ। বিবস্ত্র করার পরে নগ্ন নারীদের আমাদের সামনে দিল, যেখানে ঈমান রাখা দায়। অথচ আল্লাহ পাক কি বলছেন? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হও না, নিশ্চয় এটি পাপাচার, পাপযুক্ত একটি রাস্তা। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন।